বন্ধুরা, আজকে আমার রেসিপি সর্ষে পমফ্রেট। তার জন্য আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর কিছুক্ষণের জন্য নুন জলে ভিজিয়ে রেখে দেবো। আর কিছুক্ষণ নুন জলে ভিজিয়ে রাখলে মাছগুলো নোনা ভাব থাকবে না আর গন্ধটাও থাকবে না। এবার ওই জল থেকে তুলে নিয়ে আমি মাছগুলোকে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হলে মাছগুলোকে আমি তিনবারে ভেজে নেব। যেহেতু পমফ্রেট মাছ নরম মাছ, তাই এখানে মাছগুলোকে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এবার মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আলুগুলো ভেজে নেব। আলুও আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ আর টমেটো। তার উপর দিয়ে দিয়ে দিলাম অল্প লবণ, যাতে টমেটো আর পেঁয়াজ তাড়াতাড়ি মজে যায়। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে জল ফুটে উঠলেই দিয়ে দেবো মাছগুলো। আর মাছের উপরে মাছগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো সর্ষে বাটা। দু চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ ফুটে উঠলেই ধনে পাতা কুচি দিয়ে সামান্য ঝোল থাকতেই নামিয়ে দেবো। আর নামিয়ে গরম গরম ভাতে পরিবেশন করে দেবো। আর সেই স্বাদ হয়েছিল খেতে।